পুরনো এক হাসপাতালের বন্ধ ওয়ার্ড, যার দরজা বহু বছর ধরে বন্ধ। কি থাকতে পারে এর ভেতরে? শহরের কোনো ম্যাপে কিন্তু এই হাসপাতালের নাম খুঁজে পাওয়া যায় না। লোকে তো এটা ভুলেই গেছে বহু আগে। এখন এটা শুধুই একটা গুজব। তবে এই হাসপাতাল কিন্তু কাউকেই ভোলেনি। এর করিডোরগুলোতে শুধু ধুলো, ছেঁড়া ফাইল আর কয়েকটা ভাঙা হুইলচেয়ার পড়ে আছে, যেন রাতের অন্ধকারে কেউ এগুলোকে ইচ্ছে মতো এদিক ওদিক করে। হয়তো এসবের জন্যই ওয়ার্ডটা বন্ধ করে দেওয়া হয় উনিশশো সাতাশি সালে। সরকারি রিপোর্টে কারণটা ছিল বেশ অদ্ভুত, অজানা কারণে রোগীর মৃত্যু বেড়ে গিয়েছিল। কিন্তু স্থানীয়দের মুখে শোনা গল্পগুলো আরও অনেক বেশি ভয়ঙ্কর। এর মধ্যে সবচেয়ে রহস্যময় জায়গাটা হল অপারেশন থিয়েটার। শোনা যায় অপারেশনের মাঝখানেই নাকি এখানে একজন সার্জনের মৃত্যু হয়, আর তার গ্লাভসগুলো নাকি এখনও স্টিলের টেবিলের নিজে থেকেই নড়াচড়া করে। রোগীদের ওয়ার্ডে যারা ভর্তি ছিল তারা কোনো কারণ ছাড়াই চিৎকার করে উঠত। ডাক্তাররা কোনো কারণ খুঁজে পেত না, কিন্তু রোগীরা অনুভব করত এক অজানা ভয়। আসলে এই ওয়ার্ড থেকে কেউই আর আগের মতো স্বাভাবিক হয়ে ফিরতে পারত না। ওয়ার্ডটা বন্ধ হওয়ার আসল কারণটা ছিল তেরো নম্বর রুম। ভেতর থেকে নাকি এখনও মাঝে মাঝে কেউ দোয়ালে টোকা দেয়।
ব্যাপারটা কি তা জানতে গবেষকরা ভেতরে একটা ছোট ক্যামেরা পাঠিয়েছিলেন।
আর তারা সেখানে শুধু একটা জিনিসই দেখতে পেয়েছিলেন, এক জোড়া জীবন্ত চোখ। কারো কি সাহস হবে এই ওয়ার্ডে একটা রাত কাটানোর?